সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যার্থ দোয়া এবং তাবিজাত এই কিতাবটার ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো তদবিরাতে আকসির অরিজিনাল কিতাবটার ভিডিওতে কী কী থাকছে। আজকের ভিডিওতে আপনারা যারা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত কিতাবটা দেখবেন বুঝতে পারবেন। দর্শক, কিতাবটা শুরুতে আপনারা পেয়ে যাবেন যে জিকে প্রকাশনী, প্রাপ্তি স্থান জিকে প্রকাশনী, 30 মদনমোহন ব্রহ্মণ স্ট্রিট, মেসোয়া বাজার, কলকাতা। এটা ইন্ডিয়ান কিতাব। জ্ঞানের আলো, গুলবাগ, চাশমায়ে ফায়েজ, হজরত মুসা আলাইহিস সালামের জীবনী ইত্যাদি পুস্তক প্রণেতা মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হুসাইনি দাসপুরী সাহেব কর্তৃক প্রণীত এই তদবিরাতে আকসির এবং ওয়ারবাত দোয়া এবং তাবিজাত কিতাবটা। দর্শক, কিতাবটা আপনারা দেখেন যে 1415 সালের প্রকাশ এবং কিতাবটা সম্পূর্ণ ইন্ডিয়ান কিতাব। অরিজিনাল এই কিতাবটা এরকম আপনারা পেয়ে যাবেন। তদবিরাতে আকসির কিতাবটার মধ্যে সায়েতনামা, যাবতীয় তদবিরের কাজ, এরকম প্রত্যেকটা কাজ আপনারা পেয়ে যাবেন। যারা এই কিতাব থেকে কাজ করতে চান বা কিতাব সংগ্রহ করতে চান, কিতাব সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই মূল্যবান কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দেওয়া হয়। কিতাব হাতে পাওয়ার পরে টাকা নেওয়া হয়। অবশ্যই কুরিয়ার সার্ভিসের খরচ শুরুতেই বহন করে তারপরে কিতাব নিতে হবে। এখানে দেখেন যে শত্রু ধ্বংস করিবার তাবিজ। আপনারা যারা পুরাতন দিনের কিতাব থেকে কাজ করতে চান, এই কিতাবটা আপনারা নিতে পারেন। শত্রুকে বন্ধু বানানোর তদবির, কোনো পুত্রের পিতা মাতা এবং বিরল হলে তাদেরকে রাজি করানোর তদবির। দেখেন, নির্লজ্জ বিবিকে লজ্জাশীল তৈরি করার তদবির, জেনাকারী পুরুষকে জেনা থেকে দূরে রাখা তদবির, মিথ্যাবাদীকে মিথ্যা কথা থেকে দূরে সরানোর তদবির, পাত্রীর পিতামাতাকে রাজি করানো, বিবাহ ঘৃণা করা রমণীকে বিবাহে রাজি করানো তদবির কিতাবের মধ্যে পাবেন। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা বশীকরণের অনেক কাজ পাবেন। পুঁতে রাখা, ডিমের পরে লেখা, পেরেক পড়া, পিপল পড়া, এরকম বিভিন্ন ধরনের কাজ এবং আমলিয়াতের ইস্তেখারার বিভিন্ন ধরনের কাজ কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মূল্যবান কিতাব আপনি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।